আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অতি আকাঙ্ক্ষার যে ক্লাসটা সেটা হচ্ছে যে বানানের নিয়ম, অর্থাৎ যেখান থেকে বারবার বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে সেইগুলো কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। প্লাস হচ্ছে যে কিভাবে তোমরা সমাধান করবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। যারা ফেসবুক পেজটাকে দেখবা সকলে তোমরা শেয়ার দিয়ে রাখবা, আর অবশ্যই যারা ইউটিউবে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এগুলো হচ্ছে আমাদের ফ্রি ক্লাস। দেখো আজকের যে ক্লাসটা এখান থেকে তুমি ধরে রাখতে পারো রাজশাহী, গুচ্ছ, যে কোনো বিশ্ববিদ্যালয় এই বানান থেকে প্রশ্ন আসবে। কারণটা কি? কারণটা হচ্ছে বানান হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে এক নাম্বার রয়েছে। দুই নাম্বার হচ্ছে যে এটা এরকম একটা টপিক যেখান থেকে প্রশ্ন প্রতি বছর দিতেই হয়। তো আমাদের বাংলা বানানের নিয়ম বা শুদ্ধিকরণ আমরা আজকে দেখানোর চেষ্টা করব। প্রথম যদি আমরা এখানে দেখি একটা নিয়ম আমি দিয়েছি, কোনটা সঠিক বলতো? বানানোর নিয়মের মধ্যে সমীচীন দীর্ঘিকার দুইটা হবে না সমীচীন একটা দীর্ঘিকার একটা ঋষিকার, কোনটা হবে তো বলতো? আশা করি তোমরা এটার উত্তর বুঝে গেছো। উত্তর হচ্ছে এটা। কারণটা কি আমরা আস্তে আস্তে আসবো এবং তোমরা কিভাবে সমাধান করবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। দেখো কিছু কিছু শব্দ রয়েছে যেগুলো তোমাদের মনে থাকে না, তো সেইগুলো শব্দ তোমরা কিভাবে মনে রাখবে বা বানান কিভাবে মনে রাখবে। দেখো মুমূর্ষ, পিপীলিকা, বিভীষিকা, নির্মিলিত, নিপীড়ন, এগুলো যে শব্দের মধ্যে তোমরা দেখতে পারবা। দেখো রসু উকার আর হচ্ছে দীর্ঘ উকার, এখানে ঋষিকার, এখানে দীর্ঘিকার, বিভীষিকা, ঋষিকার, দীর্ঘিকার, ঋষিকার, দীর্ঘিকার। তো এগুলো আমার মনে থাকতেছে না যে আমি কোনটা আগে রসুকার হবে না কোনটা পরে দীর্ঘকার হবে, না কোন আগে কি দীর্ঘকার হবে না পরে রসুকার হবে, বা আগে কি দীর্ঘিকার হবে না পরে আগে ঋষিকার হবে। তো এই জন্য আমাদের মনে রাখার জন্য একটা টেকনিক আছে, সেটা হচ্ছে ওয়ান টু ওয়ান। ওয়ান তুমি মনে রাখবে ওয়ান টু ওয়ান মানে কি, ওয়ান মানে কি ঋষিকার, টু মানে কি দীর্ঘিকার, ওয়ান মানে কি রসুকার, আর টু মানে কি দীর্ঘকার। তো দেখো তো মুমূর্ষ, তাহলে মুমূর্ষ বানান কিভাবে মনে রাখবো? ওয়ান টু ওয়ান অর্থাৎ একশো একুশ। একশো একুশ কিভাবে? প্রথমটা রসুকার ওয়ান, আর দীর্ঘকার হচ্ছে টু রসুকার, অর্থাৎ একশো একুশ মানে মুমূর্ষ বানানের মধ্যে দুইটা কি হয় রসুকার, মধ্যে দীর্ঘকার মানে কি টু। বিভীষিকা, দেখো এগুলো বানান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো বারবার আসে। দেখো বিভীষিকা বানান, বিভীষিকা বানান কিভাবে মনে রাখবো? একশো একুশ কিভাবে? প্রথম ঋষিকার, পরে দীর্ঘিকার, পরে ঋষিকার। নির্মিলিত কিভাবে মনে রাখবো? প্রথম ঋষিকার, পরে দীর্ঘিকার, পরে ঋষিকার। নিপীড়িত কিভাবে মনে রাখবো? একশো একুশ, প্রথম ঋষিকার, পরে দীর্ঘিকার, পরে ঋষিকার। দুই নাম্বার বানানগুলো দেখো, দেখো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বারবার যে বিশ্ববিদ্যালয়ে আসছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। দেখো কয়েকটা বানান রয়েছে কি, যদি একশো একুশ না হয়ে এখানে দেখো ঋষিকার, দীর্ঘিকার, আবার ঋষিকার, আবার এরকম কয়েকটা বানান রয়েছে প্রথম রসুকার পরে দীর্ঘকার, দুটা নিয়ে তোমাদের সমস্যা হয়। তো সেই বানানের মধ্যে আমরা দেখতে পারবো যে দেখো কি মুমূর্ষ, নিরীক্ষণ, নিরীহ, নিশীথ, মধুসূদন, অনুকূল, এগুলো বানান কিভাবে মনে রাখবা? এগুলো বানান মনে রাখার জন্য টেকনিক হচ্ছে বারো, ওয়ান টু। ওয়ান মানে নাকি রসুকার বা ঋষিকার, টু মানে নাকি দীর্ঘকার বা দীর্ঘিকার। তো আমরা মুহূর্ত, মুহূর্ত বানানোর মধ্যে আমরা কি দেখতেছি? প্রথম হচ্ছে রসুকার, পরে হচ্ছে আমাদের দীর্ঘকার। নিরীক্ষণ বানানে কি দেখতেছি? প্রথম ঋষিকার, পরে দীর্ঘিকার। এভাবে যদি এই টেকনিকটা মনে রাখতে পারো ইনশাআল্লাহ তোমাদের এই এইখান থেকে যদি প্রশ্ন আসে তোমরা পাবে। পরবর্তী যদি আমরা স্লাইডে দেখি, আমরা যদি এখানে পরবর্তী যদি স্লাইডে দেখি এখানে যে আমরা দেখিয়েছিলাম যে সমীচীন, সমীচীন বানানগুলো কিভাবে মনে রাখবে? কয়েকটা বানান রয়েছে যেগুলোর মধ্যে সবসময় দীর্ঘিকার হয় এবং দুইটা দীর্ঘিকার হয়। তো এগুলো তো আমরা জানি না, এগুলো বিগত সালের প্রশ্ন। সমীচীন, পরে দেখবে কি হরিতকি, উদ্দিচি, এগুলো ভাগীরথী, এগুলো বানান কিন্তু আমরা মানে বুঝতেছি না যে কখন ঋষিকার কখন দীর্ঘিকার। এগুলো বানানোর মধ্যে কি রাখতে হবে? বাইশ, টু টু মনে রাখতে হবে। কিভাবে সমীচীন বানানটা বারবার বারবার আসে। তাহলে আমরা দেখছি বাইশ, বাইশ মানে না কি দেখছিলাম? ঋষিকার মানে ওয়ান, আর দীর্ঘিকার মানে কি? দীর্ঘিকার মানে কি টু। তো আমাদের মনে রাখতে হবে বাইশ, তাহলে দুইটা দীর্ঘিকার, সমীচীন, মহিয়সী, গরীয়সী, ভাগীরথী, হরিতকি, পটিয়সী, উদ্দিশী। তো এগুলো আমাদের মনে রাখতে হবে। এখানে দেখো যে কয়েকটা বানান আমাদের মনে থাকে না, বারবার আসে। যেমন কি মরীচিকা, মরীচিকা বানান কিভাবে মনে রাখবো? মরীচিকা বানানোর জন্য আমাদের মনে রাখতে হবে টু ওয়ান, কত? Two one. তো আমরা মরীচিকা বানানটা দেখি, তাহলে টু দিয়ে আমরা জানি কি দীর্ঘিকার, আর ওয়ান দিয়ে জানি কি আমাদের ঋষিকার। তাহলে মরীচিকা, শারীরিক, উদ্দিচি, বাল বাল্মীকি, পরে দিচ্ছে বিনা পানি, জীবিকা, জীবিত, বিচি, বিথি, এগুলো হচ্ছে আমাদের বারবার আসে। এই প্রশ্ন তো আরো আসছে, এই নূপুর। তো নূপুর বানানোর মধ্যে আমরা কিভাবে মনে রাখবো? নূপুর হচ্ছে টু ওয়ান, প্রথম দীর্ঘকার, পরে আমাদের কি রসুকার। এভাবে যদি মনে রাখতে পারো ইনশাআল্লাহ তোমাদের আর ভুল হবে না আশা করি। পরবর্তী আমরা যদি স্লাইডে যাই, আমরা তোমাদের জন্য কিন্তু একটা জিনিস অ্যানাউন্স দিয়ে দিয়েছি, যাদের স্বপ্ন হচ্ছে এখন যে রাজশাহী এবং হচ্ছে আমাদের গুচ্ছ কুমিল্লা, তারা কিন্তু আমাদের এখানে এক্সাম বেসে ভর্তি হয়ে গেলে আমাদের কিন্তু ক্লাস, সকল ক্লাস আমাদের ফ্রি করে দেওয়া হয়েছে এবং কয়েকটা লাইভ ক্লাস তো অবশ্যই পাবে। তো এটার জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের এক্সাম বেসে সকল কিছু দেওয়া রয়েছে। তোমরা মাত্র তিনশো টাকা দিয়ে যারা মানে এই রমজান মাসে ভর্তি হবা, তিনশো টাকা দিয়ে তোমরা কিন্তু আমাদের এখানে ভর্তি হয়ে যাবা, এক্সাম বেসে তোমরা ক্লাসগুলো ফ্রি পেয়ে যাবা। যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তো দেখো পরে যে বিগত সালের প্রশ্নগুলো, যে কি নিশিথিনি, করিটিনি, এগুলো বানানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিশিথিনি। তো নিশিথিনি বানানোর জন্য আমাদের মনে রাখতে হবে বারো বারো, কি বারো বারো, ওয়ান টু ওয়ান টু। তাহলে নিশিথিনি বানানোর আমরা কি দেখতেছি? ঋষিকার মানে কি ওয়ান, দীর্ঘিকার মানে কি টু। তাহলে যে নিশিথিনি, রমজান মাস দেখো কয়টা বাজে এখন, চারটা, চারটা বাজে আর কি। তো রোজা রেখে কিন্তু ক্লাসটা করাচ্ছি। নিশীথিনী বানানে তাহলে আমাদের মনে রাখতে হবে কি বারো বারো, অর্থাৎ ঋষিকার দীর্ঘিকার ঋষিকার দীর্ঘিকার। একটু মজা করে পড়ো, দেখবা তোমার জন্য সুবিধা হবে। পরেরটা দেখো কি মুহুর্মুহ বা অপিনিহিতি, এগুলো মনে রাখার জন্য কি মনে রাখতে হবে? ওয়ান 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 ওয়ান, এগারো এগারো। অপিনিহিতি বানানোর মধ্যে সবগুলো কি ঋষিকার, মুহ কি মুহুর্মুহ দেহ রসুকার, সবগুলো রসুকার। এভাবে যদি মনে রাখতে পারো তোমাদের আর ভুল হবে না আশা করি। যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের নক দিয়ে দাও, পরে কিন্তু আর পাবা না। তো দেখো কয়েকটা বানান রয়েছে, এগুলোর মধ্যে দেখতে পারবা অতিথি বানান, তিতিক্ষা বানান, বিকিরণ বানান, এগুলো বানান কিন্তু তোমাদের বিগত সালের প্রশ্ন। তো এগুলো মনে রাখার জন্য আমাদের ওয়ান ওয়ান অর্থাৎ কি দুইটা ঋষিকার হবে। জাস্ট তোমরা স্লাইডগুলো তোমরা স্ক্রিনশট দিতে পারো। দেখো অতীব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। অতীব গুরুত্বপূর্ণ তালিকা, এক নম্বর সাহিত্য শাসন, ভৌগোলিক দেখবা পরীক্ষার মধ্যে আসবে, শিরোচ্ছেদ, দ্বন্দ্ব, কটূক্তি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে আসে। পরে কি দেশ, জাতি, ভাষার নামের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ঋষিকার ব্যবহার করি, যেমন জার্মানি, ইটালি, চিলি, গ্রিস, গ্রিনি, এগুলো কিন্তু আমাদের আমাদের কি ঋষিকার ব্যবহার করতে হবে। তাহলে মনে রাখতে হবে দেশ, জাতি, ভাষার নামের পূর্বে আমাদের ঋষিকার ব্যবহার করতে হবে, যেমন ইংরেজি, হিন্দি, আরবি, ফার্সি ওভারঅল। পরবর্তী আমরা যদি দেখি এখানে কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে। যেসব শব্দের শেষে দীর্ঘি, ইয়সি, নি, বতি, মতি, ময়ী এগুলো যুক্ত থাকবে তখন আমাদের কি ব্যবহার করতে হবে? দীর্ঘিকার। যেমন কি কি মানবী দীর্ঘি আছে, বুদ্ধিমতী মতি আছে, যুবতী দেখো যুবতী বতী আছে, তাহলে আমাদের কি হবে? দীর্ঘিকার হবে। নারী দীর্ঘিকার আছে, তরুণী দীর্ঘিকার আছে। তো আমাদের এভাবে মনে রাখতে হবে। আশা করি তোমরা যদি এভাবে মনে রাখতে পারো তোমাদের এগুলো ভুল হবে না। পরবর্তী দেখি আলী এবং আলিপত্য যুগে শব্দের ক্ষেত্রে কিভাবে হইতে হবে। এখানে দেখো বিশেষ্য পদ এবং বিশেষণ পদের মধ্যে কি হবে, বিশেষ্য পদ এবং বিশেষণ পদের মধ্যে কি হবে। দেখো তো এখানে কি এই বিশেষ্য পদ মানে কি বলা হয় বিশেষ্য পদ এবং বিশেষণ পদের মধ্যে দেখো তো এই সোনালী দান, এই সোনালী দান এটা এই সাইডে হবে, এই সোনালী দান এটা কি আমাদের কি, এই সোনালী দান আমাদের কি, এই সোনালী দান হচ্ছে আমাদের এখানে বিশেষণ পদ। আর দেখেন তো এখানে সোনালী ব্যাংক এটা কি আমাদের এখানে গুণ বোঝায় না, রূপালী ব্যাংক এখানে আমাদের গুণ বোঝায় না। যখন আমাদের বিশেষণ পদ হবে অর্থাৎ বিশেষণ পদ হবে তখন আমাদের হবে দীর্ঘিকার, আর যখন আমাদের বিশেষ্য পদ হবে তখন আমাদের হবে কি রসৌকার। আবারও বলতেছি যেসব আলিপত্য যুগে গঠিত হয় সেসব বানানের ক্ষেত্রে আমরা দেখবো গরম লাগতেছে, সেটা হচ্ছে যে যেসব মানে আলিপত্র যুগে যে যেগুলো গঠিত হয় দেখবা ওইখানে কি যে বানানটা রয়েছে এটা বিশেষ্য পদ না বিশেষণ পদ। যদি বিশেষ্য পদ হয় তাহলে আমাদের ঋষিকার, যখন বিশেষণ পদ হবে তখন আমাদের হবে দীর্ঘিকার। তো আশা করি বুঝতে পারছো। দেখো রূপালী ব্যাংক এগুলো আমাদের কি, এগুলো আমাদের কি অবশ্যই আমাদের কি বিশেষণ না বিশেষ্য পদ।
পরবর্তী দেখি, শব্দের শেষে যখন অঞ্জলি যুক্ত থাকবে তখন আমাদের কি দিতে হবে? ঋষিকার দিতে হবে। বারবার আসা অঞ্জলি, অঞ্জলি বানানে কি হয়? ঋষিকার হয়। পুষ্পাঞ্জলি কি হয়? ঋষিকার হয়। আহ শ্রদ্ধাঞ্জলি কি হয়? ঋষিকার হয়। ক্রিয়াপদের বানানে তৈরি এবং বিশেষণ হলে তৈরি হয়, এটা পড়ার তেমন দরকার নাই। আমরা আহ এখানে চলে আসবো, এখানে চলে আসবো। দেখো এই তিনটি শব্দের ছাড়া সকল বানানের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? রসুকার ব্যবহার করব। কি? এই তিনটি শব্দের মধ্যে আমাদের রসুকার হবে, আর সব বানানের ক্ষেত্রে আমরা দীর্ঘকার ব্যবহার করব। এখানে বুটটা রসুকার হবে, ভূত, অদ্ভুত আর হচ্ছে ভুতুরে, ভূত, অদ্ভুত, ভুতুরে, এই তিনটা বানানের ক্ষেত্রে আমরা রসুকার দিব। আর যত ভূত বানানো রয়েছে, যেমন বাষ্পীভূত, দ্রবীভূত, ঘনীভূত, এগুলো বানানোর ক্ষেত্রে আমরা দীর্ঘকার দিব। আবারও বলতে এই ভূত, অদ্ভুত, অদ্ভুত আমি লিখে দেই অদ্ভুত, আর হচ্ছে ভুতুরে বানানোর ক্ষেত্রে আমরা ঋষিকার ব্যবহার, রসুকার ব্যবহার করব। আর সকল বানানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? দীর্ঘকার ব্যবহার করব। আবার বলতেছি, যারা তোমাদের কেমন লাগতেছে অবশ্যই জানিয়ে দিবা, এছাড়া কিন্তু আমাদের ক্লাস নেওয়া কোনো বৃথা। আর যারা ভর্তি হতে চাও তারা তো অবশ্যই বলবা। দেখো আমাদের যে মেইন বিষয়গুলো আসে এইখানে, আমরা যদি এখানে দেখি এই বানানটা আমাদের অনেকবার আসে, তো আমরা এখানে সবগুলো দেখাবো না, কারণ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখানোর চেষ্টা করছি। বাড়ি এবং বাড়ি, বাড়ি কখন বাড়ি শব্দের ক্ষেত্রে ঋষিকার হবে, কখন দীর্ঘিকার হবে? দেখো তো আমাদের এখানে দেখো বাড়ি বাড়ি, বাড়ি শব্দ যখন খুব বেশি তখন হবে আমাদের ওজন দীর্ঘিকার হবে কি? কখন? যখন ওজন বোঝাবে তখন বাড়ি শব্দের ক্ষেত্রে আমাদের কি হবে? দীর্ঘিকার হবে। আর যখন ওজন বোঝাবে না, মিষ্টান্ন জাতীয় বোঝাবে, তখন আমাদের হবে ঋষিকার। দেখুন আমি কি মিষ্টিটি, আমটি মিষ্টি, বাড়ি মিষ্টি, এখানে আমাকে আমার আমটি কি বাড়ি মিষ্টি, এখানে মিষ্টির ওজনকে বোঝায় না, মিষ্টির ওজনকে বোঝায় না, তো সেই সময় আমাদের হবে ঋষিকার। আর এখানে দেখো তো এক কেজি লোহা বাড়ি না এক কেজি তুলা বাড়ি, দেখুন এক কেজি লোহা এটা একটা ওজনকে বোঝায়, এক কেজি তুলা একটা ওজনকে বোঝায়, তো যখন ওজনকে বোঝাবে তখন আমাদের হবে কি দীর্ঘিকার। তো আশা করি তোমরা বুঝে ফেলছো। পরবর্তী দেখো এই বহিষ্কার, মনস্কামনা, আবিষ্কার, এগুলো বানানোর ক্ষেত্রে তোমাদের সমস্যা হয়ে থাকে। দেখো তো কি বলছে, এমন অনেক শব্দ আছে যার প্রথম অংশের সরেয়া সরায়া উচ্চারিত হলে দন্তাস হবে, আর প্রথম অংশের ঋষিকার দীর্ঘিকার হলে আমাদের মধ্যাহ্নস্ব হবে। তো আমরা যদি এখানে একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো বহিষ্কার, আমরা যদি এটা এখানে ভাগ করি এই বহিষ্কার, আমরা দেখতে পারবো, আমি এখানে লিখি যে বহি যোগ স্কার এখানে দিছে, তাহলে এখানে দেখো প্রথম কি হচ্ছে, প্রথম অংশে, তাহলে বহিষ্কারের আমাদের প্রথম এটা কি আছে, ঋষিকার আছে না, তো ঋষিকার যখন থাকবে তখন আমরা কি দিব, মধ্যাহ্নস্ব দিব, কি দিব, মধ্যাহ্নস্ব দিব। আর যখন আমাদের কি হবে, প্রথম অংশে আমাদের কি থাকবে বলতো, প্রথম অংশে সরে সরায়া থাকবে, তখন আমরা কি দিব, দন্তাস্য দিব। যেমন আমরা এখানে দেখি মনস্কামনা, বা আমি এখানে লিখলাম কি পুরস্কার, আমি বাক করলাম পুরো যোগ কার, পুরো যুগ কার। তাহলে আমরা যেখানে এই রর মধ্যে আমাদের কি আছে? স্বরেয় আছে। তো স্বরেয় থাকলে আমরা পরবর্তী যে অংশটা থাকবে এখানে মধ্যাহ্নস্ব দিব না দন্তাস্য দিব? অবশ্যই দন্তাস্য দিব। আর যখন আমাদের এই অংশে দেখো বহিষ্কারের প্রথম অংশের মধ্যে আমাদের ঋষিকার আছে, তো আমাদের কি দিতে হবে? মধ্যাহ্নস্ব দিতে হবে। যেমন কি অনুষ্ঠান, অনু, প্রথম অংশে আমাদের কি অনু, অনুর মধ্যে আমরা কি দেখতেছি? প্রথম অংশে রসু আছে, রসু থাকলে আমাদের কি হবে? মধ্যাহ্নস্ব হবে। বুঝতে পারলাম? নিষ্পাপের ক্ষেত্রেও আমাদের কি হবে? মধ্যাহ্নস্ব হবে, কারণ কি ঋষিকার আছে। আর এখানে আমরা দেখতেছি কি আবিষ্কার, আবিষ্কারে আমরা কি দেখতেছি? মধ্যাহ্নস্ব হচ্ছে। আর যখন পুরস্কার হচ্ছে এখানে পুরো স্বরেও আছে, তো আমাদের দন্তাস্য হচ্ছে। মনস্কামনা, তো আমাদের মন স্বরেও আছে, দন্তান্নর নিচে কি আছে? স্বরেও আছে, তো আমাদের হবে কি, আমাদের কি হবে? অবশ্যই দন্তাস্য হবে। তো আশা করি এগুলো যদি তোমরা মনে রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা নাই। দেখো এখানে কয়েকটা আরো বিষয় বোঝানোর চেষ্টা করছে। দূরে বা দূরত্ব বোঝাতে দূর বানানের রসুকার হয়, অন্যান্য ক্ষেত্রে আমাদের রসুকার হয়। যেমন দূর, দূরত্ব, আমাদের দূর বানানে কি হবে? দীর্ঘকার, রসুকার হবে। দূর বানানে কি হবে? রসুকার হবে। আর অন্যান্য বানানে কি হবে? দীর্ঘকার হবে। তো এগুলো যদি মনে রাখতে পারো, দেখো দূরবীন, দূরবীন কি আমাদের দূরত্বকে বোঝা নাই? দূরত্ব কি বোঝায় না? অন্যান্য দূরত্ব, দূরবীন দিয়ে কি আমরা এখানে দূরত্ব বোঝাই না? তো সেই সময় আমাদের হবে কি রসুকার। আর অন্যান্য বানানে এটা এটা হবে দীর্ঘকার হবে, এখানে হবে দীর্ঘকার। দূরি, দূরত্ব, দূরবীক্ষণ, দূরদর্শিতা, দূরবর্তী, এগুলো হচ্ছে আমাদের কি দূরদৃষ্টি, এগুলো দূরত্ব বোঝায়। এই জন্য আমাদের হচ্ছে কি আমাদের দীর্ঘকার। আর অন্যান্য ক্ষেত্রে কি হ্রস্বকার হবে। আচ্ছা, এগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ, আমি একটু মুছে দেই। কোনো কোনো বিশেষ শব্দের শেষে যদি দীর্ঘিকার থাকে এবং তারপরে যদি তয় যুগ ব থাকে, তা থাকে, নি থাকে, সভা থাকে, পরিষদ থাকে, বাপ থাকে, বাবে থাকে, তত্ত্ব থাকে, বিদ্যা থাকে, জগৎ থাকে, তখন আমাদের সেটা হবে ঋষিকা। যেমন আমরা শুধুমাত্র যদি লিখি অধিকারী, কি লিখি? অধিকারী। অধিকারীর পর যখন তয় ব যুক্ত করব তখন সেটা আমাদের হয়ে যাবে এই যে এখানে ঋষিকার। যেমন কি উপকারী, উপকারী বানানে কি হয়? দীর্ঘিকার হয়, কিন্তু যখন ত যুক্ত করব তখন আমাদের হয়ে গেল কি ঋষিকার। যেমন কি পক্ষপাতী, পক্ষপাতী দীর্ঘিকার, যখন আমরা ত যুক্ত করবো তয় যুক্ত হলে পক্ষপাতিত্ব হয়ে গেল। দেখছো? তো আমরা এখানে আরো দেখতে পারবো ইনি যুক্ত হলে অনুগামী, যখন ইনি যুক্ত হলো তখন আমাদের কি অনুগামিনী হয়ে গেল, তাই না? যেমন কি প্রণ প্রণয়ী, যখন ই যুক্ত হলো তখন আমাদের ঋষিকার হয়ে গেল প্রণয়ী। তো আশা করি তোমাদের বানান যে বিষয়গুলো দেখালাম এগুলো যদি তোমরা মনে রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের আরো ভালো হয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, এবং তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত নক দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।